নমস্কার, আপনারা দেখছেন Haribhakti tv, আমি আপনাদের সঙ্গে তন্দ্রা। আজ অনেকদিন পরে আপনাদের মাঝে আমি হাজির আছি। তো আজ আমি আপনাদের একটি মজার টপিক আলোচনা করে শোনাবো, আপনাদের শুনতে ভালো লাগবে। তো আজকাল যুগে যারা মদ পান করেন অথবা সুরা, আগেরকার যুগে সুরা বলা হতো, যারা সুরা পান করেন তাদেরকে আমরা অনেকেই প্রায় সকলেই বলে থাকি অসুর, অসুর বলে তাদেরকে গালিগালাজ করি। কিন্তু একটি মজার বিষয়, রামায়ণ যুগে যারা মদ পান করত অথবা সোরা পান করত তাদেরকে দেবতা বলা হতো, আর যারা পান করতো না তাদেরকে অসুরা অথবা অসুর বলা হতো। একটি একটা মজার টপিক আমি বাবার কাছ থেকে শুনলাম, তাই মনে হলো যে আমি অনেকদিন হরিভক্তি টিভিতে আলোচনা করি না, আজ আপনাদের সামনে আমি টপিকটা তুলে ধরি, আপনাদেরও আশা করি ভালো লাগবে। তো চলুন আমরা রামায়ণে দেখি সেখানে কি বলা হয়েছে। আসলে আমি যেটা আপনাদের বলেছি সেটা কি সত্যি, না আমি একটা এমনি ফাউতাবাজি একটা কথা বললাম? তো চলুন আপনাদের আমি প্রমাণ দেখাই, তাহলে আপনাদের বিষয়টা ভালো লাগবে। চলুন আমি রামায়ণের মধ্যে চলে যাই।
আপনারা দেখছেন Haribhakti tv, প্রথম থেকেই সত্য কথা বলে। রামায়ণম মূল সংস্কৃত ও বঙ্গানুবাদ সহ শ্রীমন মহর্ষি বাল্মীকি বিরচিতম ভট্টপল্লী নিবাসী পণ্ডিত প্রবর শ্রী পঞ্চানন তর্করত্নেন সম্পাদিতম শ্রী অভিজিৎ শীল সংগৃহীত বেণীমাধব শীলস লাইব্রেরি থেকে প্রকাশিত। এই রামায়ণের আদিকাণ্ডের ৪৫তম সর্গের ৩৭ এবং ৩৮ নম্বর শ্লোকের অনুবাদ আপনাদের সামনে আমি তুলে ধরছি। দিতির পুত্রেরা অনিন্দিতা সুরাধিষ্ঠাত্রী বরুণ কুমারীকে গ্রহণ না করায় অসুর এবং অদিতি নন্দনেরা গ্রহণ করায় সুর নামে প্রসিদ্ধি লাভ করিলেন। সুরেরা বারুণী গ্রহণ করিয়া প্রহৃষ্ট ও প্রমোদিত হইলেন।
তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা সকলেই দেখলেন রামায়ণে উল্লেখ রয়েছে যে দেবতারা সুরা দেবীকে গ্রহণ করেছিলেন বলে দেবতাদের সুরা বলা হয়, আর যারা দৈত্য দানব যারা আছেন তারা কিন্তু সুরা দেবীকে গ্রহণ করেননি, তার জন্যই তাদেরকে বলা হয় অসুরা। তো আপনারা নিশ্চয়ই বিষয়টি বুঝতে পেরেছেন, আপনাদের কাছে আলোচনাটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাদের সাথে আপনারা জুড়ে থাকবেন। এরকম ছোট ছোট ক্লিপ নিয়ে আপনাদের সামনে অবশ্যই Haribhakti tv হাজির হবে। তো আজকের জন্য সকলকে ভালোবাসা আর নমস্কার।